এসির কাজ করতে এসে দুর্ঘটনার শিকার হন এসির টেকনিশিয়ান। গিরি এসি কোম্পানির টেকনিশিয়ান কক্সবাজার একটি বেসরকারি হাসপাতালে এসি বসানোর কাজ করতে এসে দুর্ঘটনার শিকার হন। এসির কাজ করা অবস্থায় এক পর্যায়ে টেকনিশিয়ান ওই হাসপাতালের পাঁচতলা থেকে ছিটকে নিচে পড়ে যায়। এমন সময় পথচারী এবং হাসপাতালের লোকজন তাহাকে দ্রুত উদ্ধার করে কক্সবাজার সদর হাসপাতালে নিয়ে যায়। কক্সবাজার সদর হাসপাতালে তাহাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হলে তার অবস্থা আশঙ্কাজনক হলে আইসিইউ অ্যাম্বুলেন্সের মাধ্যমে কক্সবাজার সদর হাসপাতাল থেকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। পরে হাসপাতালের মালিক পক্ষের লোকজনের সাথে যোগাযোগ করা হলে তারা বলেন, গিরি এসি কোম্পানি আমাদের সাথে কন্ট্রাক্টে কাজ করেন। এসি বসানোর সময় সতর্কতা অবলম্বন না করার কারণে এই দুর্ঘটনার শিকার হতে পারে বলে মনে করেন হাসপাতাল কর্তৃপক্ষ। তারা আরও বলেন, গিরি কোম্পানির সাথে যোগাযোগ করে আহত শ্রমিকের চিকিৎসার সব খরচ বহন করবে বলে আশ্বাস দেন গিরি এসি কোম্পানি এবং হাসপাতাল কর্তৃপক্ষ। আহত শ্রমিকের বাড়ি কুমিল্লা বলে জানা যায়।
এখানে পুলিশ।